BC কেটে যাচ্ছে, তাহলে কি পেলাম? Minus A B minus BC minus C. ঠিক একইভাবে আমাদের লাস্ট যে টার্মটা রয়েছে যে C square plus C A plus A square, এটা কীভাবে লিখতে পারি? যে C into minus A minus B plus C A plus A into A, এর জায়গায় লিখব মাইনাস বি মাইনাস সি, কত হবে? Minus AC minus BC plus CA minus AB minus AC। তাহলে সিএ আর এসি কেটে যাচ্ছে, তো কী থাকলো? Minus A B minus BC minus C. তাহলে দেখো প্রত্যেকটা রাশিমালা এই যে হরের যে পোর্শনটা রয়েছে তাদের প্রত্যেকটার মান কিন্তু আমরা পেলাম minus A B minus BC minus C A। তাহলে লিখতে পারি A B by minus A B minus BC minus C A plus BC by এই যে B square plus BC plus C square, এখানে লিখতে পারবো minus A B minus BC minus C A plus C A by minus A B minus BC minus C A। তাহলে এই প্রত্যেকটা রাশির যে হর দেখো সবগুলো সমান হয়ে গেছে। তাহলে আমি লসাগু করি, কী পাবো? Minus A B minus BC minus C A, এখানে হলো A B plus BC plus C. তাহলে আমরা যদি নিচ থেকে -1 কমন নিই তাহলে কী পাবো? A B plus BC plus C A by minus A B plus BC plus C A। দেখো এটা কেটে যাচ্ছে, কত পেলাম? This is equal to -1। এটা হচ্ছে আনসার।